আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পারতেছেন আপনারা, এই ঘাসটার নাম ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটি একবার রোপণ করলে কমপক্ষে 5 থেকে 6 বছর পর্যন্ত আপনি খাওয়াতে পারবেন। এই যে দেখেন পাতা সরিয়ে, এই যে দেখেন এখানে ঘাসটা আটি বাঁধা হয়েছে, এখানে কিন্তু প্রচুর পরিমাণে ঘাস রয়েছে। তা আপনারা দেখতে পারতেছেন বড় একটি আটি। এরকম ঘাস যদি আপনি চাষ করতে চান তাহলে এই ঘাসটা চাষ করার কোনো সময়সীমা নাই, শীত আর বর্ষা নাই, সবসময় এই ঘাসটি রোপণ করা যায়। পাতাযুক্ত নরম ঘাস। এই ঘাসটা গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না, গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে খেয়ে থাকে। এই যে দেখেন জমিতে কত সুন্দর দেখা যাচ্ছে। এটাই হচ্ছে আপনার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটি গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশু কিন্তু আনন্দের সহিত কিন্তু এই ঘাসটা খেয়ে থাকে। এই ঘাসটা নরম। এই ঘাসটা ইন্দোনেশিয়া থেকে আমাদের বাংলাদেশে এসেছে। দেখেন এই ঘাসটা কিন্তু আপনার ভিটামিন ও প্রোটিন প্রচুর পরিমাণে রয়েছে। যেমন এই ঘাসটিতে আপনার ভিটামিন রয়েছে 30%, প্রোটিন রয়েছে আপনার 25%। এই কারণে এই ঘাসটি যদি আপনি গরু ছাগলকে খাওয়াতে চান তাহলে খাওয়াতে পারেন, তাহলে কিন্তু আপনার বাজার থেকে দানাদার খাদ্য কেনার চাহিদাটা একেবারে কমে যাবে, কারণ এই ঘাসটিতে ভিটামিন ও প্রোটিন রয়েছে। এই কারণে এই ঘাস খাওয়ালে দানাদার খাদ্য আপনার চাহিদা একেবারে কমে যায়, কিন্তু এই ঘাসটি খাওয়ালে কিন্তু আপনার গরু কিংবা ছাগলের দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। এই ঘাসটি আপনি 12 মাস রোপণ করতে পারেন, শীত আর বর্ষা নেই, আর যে কোনো মাটিতে এই ঘাসটা আপনি রোপণ করতে পারেন। এই ঘাসটার উচ্চ ফলনশীল জাতের একটি ঘাস। এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না। তো আপনি এই ঘাস যদি চাষ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজ এখানে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।